আসসালামু আলাইকুম। সম্প্রতি বাংলাদেশের প্রত্যেকটা প্রাইমারি স্কুলে একজন করে গানের শিক্ষক এবং শরীরচর্চার জন্য শারীরিক শিক্ষার শিক্ষক নিয়োগ দেওয়ার কিন্তু প্রস্তাব দিয়েছিল সরকারের কাছে, কিন্তু সরকার এটি বাতিল করে দিয়েছে। আবার এই প্রস্তাবটি বাতিল করায় সারা দেশে একযোগে আন্দোলন হচ্ছে। যারা আন্দোলন করতেছে তারা বলতেছে সারা দেশের প্রাথমিক স্কুলে একজন করে গানের শিক্ষক দেওয়া দরকার। আমার সবচেয়ে বেশি অবাক লাগে কি নিয়ে জানেন? এই যে আমাদের দেশের শিক্ষার ব্যবস্থার এত অবনতি, এই যে আমাদের দেশের শিক্ষা ব্যবস্থা এত পিছিয়ে। কিছুদিন আগে এইচএসসি রেজাল্ট দিয়েছে, এইচএসসি পরীক্ষায় মাত্র 58% স্টুডেন্ট পরীক্ষায় পাশ করেছে। এটা নিয়ে তারা কোনো কথা বললো না। কেন এত কম শিক্ষার্থী পাশ করবে এটা নিয়ে তারা কোনো কথা বললো না। দেশের শিক্ষার মান উন্নয়ন আরো কিভাবে ঘটবে এটা নিয়ে তারা কোনো কথা বলে না, প্রতিবাদ করে না, মানববন্ধন করে না, বিক্ষোভ করে না। আমাদের দেশের শিক্ষা ব্যবস্থার কথা আমাদের সবারই জানা। শিক্ষার্থীরা গান গেয়ে কি করবে? বিজ্ঞানী হবে? বিশ্বের উন্নত দেশ যখন প্রযুক্তির সাথে এগিয়ে যাচ্ছে, আর সেখানে আমাদের দেশের কিছু লোক গানের শিক্ষক নিয়োগ দেওয়ার জন্য আন্দোলন করে, এই হচ্ছে অবস্থা। তারা বলতে পারতো আমাদের দেশের তথ্য প্রযুক্তি আরো বেশি সমৃদ্ধ করতে হবে, আমাদের দেশের শিক্ষা প্রতিষ্ঠানে তথ্য প্রযুক্তির ব্যবহার আরো বেশি বাড়াতে হবে। এদেশের শিক্ষা প্রতিষ্ঠানে একজন গানের শিক্ষক নিয়োগ দেওয়া কি খুব প্রয়োজন? এদেশের শিক্ষার্থীদের গান শেখা কি খুব প্রয়োজন? যদি আপনার ছেলে মেয়েকে গান শেখাতেই চান তাহলে আপনার বাড়িতে একজন গানের শিক্ষক রেখে দেন, অথবা নিজে একটা গানের স্কুল খুলুন। সেটা নিয়ে আমরা কথা বলবো না বা কেউই কথা বলবে না, কারণ সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার। আপনার সন্তানকে আপনি কি শিখাবেন কি শিখাবেন না সেটা সম্পূর্ণ আপনার ব্যাপার। কিন্তু আপনি দেশের প্রত্যেকটা প্রাথমিক বিদ্যালয়ে একজন করে গানের শিক্ষক নিয়োগ দেওয়ার জন্য আন্দোলন করবেন, আর আমরা কি চুপ করে বসে থাকবো? আমরা কোনো কথা বলবো না? ইসলামে বাদ্যযন্ত্র সহ গান সম্পূর্ণ হারাম, এতে কোনো যদি কিন্তু নাই। মুসলিম ছেলে মেয়েদের জোরপূর্বক নাচ গান শেখানোর অধিকার আপনাকে কে দিয়েছে? নিজের সন্তানকে শেখাবেন শেখান, আমাদের উপর কেন চাপিয়ে দিন? আপনি আপনার সন্তানকে শেখাবেন, আমরা সেখানে বাধা দিব না। কিন্তু যখন সেটা আপনি আমাদের উপর চাপিয়ে দিবেন তখন তো আমরা কথা বলবোই। আপনার ব্যক্তি স্বাধীনতা আছে কিংবা আপনার মতামত প্রকাশের স্বাধীনতা আছে, কিন্তু আপনার মতামত অন্যের উপর চাপিয়ে দেওয়ার অধিকার নাই। চেতনা থাকা ভালো, তবে সেটা নিজের বেলায়।